গত ১৫ বছরে দেশের অর্থনীতির উপর শৈল্পিকভাবে যারা যারা সর্বনাশ করেছে তাদের মধ্যে S Alam Group অন্যতম। কিছুটা ওপেন সিক্রেটের মতো কখনো কখনো পত্রপত্রিকায় লেখালেখি হলেও বিচার বিভাগের মতো জনসম্পদকেও সরকারি ছত্রছায়ায় ব্যবহার করা হয়েছে একের পর এক। এস আলমের বিরুদ্ধে তাই কিঞ্চিত আঙুল তুললেও সে আওয়াজ আর বেশি দূর কখনো বাড়তে পারেনি। কর্তাস্থানীয়দের হাজার কোটি টাকা পাচার থেকে শুরু করে তাদের নিরাপত্তার সহিত জামাই আদরে বিদেশ প্রেরণ সবই করেছে সদ্য বিদায়ী এই সরকার। প্রিয় দর্শক, দেশের ইতিহাসের অন্যতম এই শোষক গোষ্ঠী এস আলমের গা শিউরে ওঠা দুর্নীতি আর আমলনামা অনুসন্ধানের এই যাত্রায় আপনাকে স্বাগতম। এটা গল্প নয়, বরং এক বাস্তব, যা আমরা টের পেয়েও আওয়াজ তুলতে পারিনি বা তুলতে চাইনি কিংবা তুলতে দেওয়া হয়নি। গত সরকারের সবচেয়ে জনপ্রিয় মেগা প্রজেক্ট পদ্মা সেতু নির্মাণে ব্যয় ছিল প্রায় ৩০,১৯৩ কোটি ৩৯ লাখ টাকা। তো দর্শক, আপাতত পদ্মা সেতুর হিসাবটা মাথায় রাখুন আর এস আলমের এই আমলনামা দেখতে দেখতে হিসাব করবেন এই টাকা দেশে থাকলে ঠিক কতগুলো মেগা প্রজেক্ট সম্ভব ছিল। ১৯৮৫ সালে সাইফুল আলম s alam group প্রতিষ্ঠা করেন এবং তখন থেকে এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ ব্যবসায়িক গোষ্ঠীতে পরিণত হয়েছে। তার ব্যবসার পরিধি পণ্য বাণিজ্য থেকে মাছ ধরা, নির্মাণ সামগ্রী থেকে আবাসন ব্যবসা, টেক্সটাইল থেকে মিডিয়া, আন্তনগর বাস থেকে শিপিং এবং জ্বালানি ও বিদ্যুৎ থেকে ব্যাংকিং, বিমা পর্যন্ত বিস্তৃত। তবে এস আলম ফুলে ফেঁপে উঠেছিল এই সরকারের বটবৃক্ষের ছায়াতলে। সে গল্পই বলবো আপনাদের। এস আলম গ্রুপের দেশের প্রায় ৬টির মতো ব্যাংকে রয়েছে তাদের শেয়ার। সর্বশেষ ইসলামী ব্যাংকের মতো প্রতিষ্ঠানও তাদের কবজা নিয়েছিল এস আলম। এছাড়াও মিডিয়া থেকে স্টেইনলেস স্টিল, তৈরি পোশাক থেকে রিয়েল এস্টেট, ঠিকাদারি এস আলম তাদের ব্যবসা বিস্তৃত করেছে বছরের পর বছর ধরে। একটা ব্যবসা প্রতিষ্ঠান তার ব্যবসা ত্বরান্বিত করবে, সেখান থেকে কর্মসংস্থানও হবে, এটাই হওয়া উচিত। তবে এস আলমের ব্যবসার ক্যাশ ফ্লো থেকে অর্থ পাচার, দিন শেষে কোনো জবাবদিহিতা না থাকায় ক্ষতির সম্মুখীন হয়েছে এই বাংলাদেশি। ভেঙেও পড়েছে দেশের অর্থনীতি, প্রভাব পড়েছে দেশের মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপরও। চলুন ব্যাংক খাত থেকে শুরু করি। আগেই বলেছি প্রায় ৬টি ব্যাংক ছিল এই গ্রুপের নিয়ন্ত্রণে। একটা সময় ছিল ইসলামী ব্যাংক দেশের ব্যাংকিং সেক্টরে ছিল এক অনুকরণীয় নাম। তবুও সদ্য বিদায়ী আওয়ামী সরকার ইসলামী ব্যাংকের ট্রাস্টি বোর্ডে জামাত ঘনিষ্ঠতার অভিযোগ তুলে সে মেম্বারদেরকে সরিয়ে দেয়। ক্ষমতা চলে যায় এস আলমের হাতে। এই তো গত ১৪ আগস্ট প্রথম আলোর এক রিপোর্টের মাধ্যমে জানা যায় ইসলামী ব্যাংকের ৫০,০০০ কোটি টাকাই চলে গিয়েছে এস আলমের পকেটে। শুধু ইসলামী ব্যাংকই নয়, আরও ৫টি ব্যাংক নিজেদের নিয়ন্ত্রণে রেখে ইচ্ছামতো লুট করে ঝুঁকিতে ফেলে দিয়েছে সদ্য বিদায়ী আওয়ামী সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ী গোষ্ঠী s alam group. ঋণের নামে পাচার করা এ টাকা ব্যাংকে ফেরত না আসায় ব্যাংকগুলো ১.৫ বছর ধরে কেন্দ্রীয় ব্যাংকের চাহিদা মতো টাকা জমা রাখতে পারছে না।
কিন্তু সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার বিশেষ সুবিধা দিয়ে এসব ব্যাংকের কার্যক্রম স্বাভাবিক রেখেছিলেন। এখন রাজনৈতিক পট পরিবর্তনের পর কেন্দ্রীয় ব্যাংক এসব সুবিধা কাটছাঁট করছে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, চলতি হিসাবে ঘাটতি থাকায় নিজের ক্ষমতা ব্যবহার করে টাকা ছাপিয়ে ও নানা সুবিধা দিয়ে এস আলম নিয়ন্ত্রিত ৬টি ব্যাংকে টিকিয়ে রেখেছিলেন সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার। এতে তৎকালীন সরকারের সর্বোচ্চ পর্যায়ের সায় ছিল। শেখ হাসিনার পদত্যাগের পরপরই আত্মগোপনে চলে যান সাবেক গভর্নর। তখন কেন্দ্রীয় ব্যাংক এসব ব্যাংকে দেওয়া বিশেষ সুবিধার সীমা কমিয়ে দেয়। পাশাপাশি এসব ব্যাংকের ১ কোটি টাকার বেশি অর্থের চেক ক্লিয়ারিং করার সুবিধাও বন্ধ করে দেওয়া হয়েছে। এগুলো সব হয়েছে সরকার পতনের প্রথম ১০ দিনের ভেতর। কিন্তু যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে চলে গিয়েছে এস আলমের পকেটে। Shahjalal Islami bank, Islami bank, Al Arafah bank সহ যেসব ব্যাংক প্রায় দেউলিয়া হবার পথে। কিন্তু কিভাবে আসলে এত ফুলে ফেঁপে উঠল এই S Alam Group? কাদের ছত্রছায়ায়, কোন উপায়ে? চলুন একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। এস আলম গ্রুপের স্বত্বাধিকারী মোহাম্মদ সাইফুল ইসলাম ১ বিলিয়ন মার্কিন ডলারের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন শুধুমাত্র সিঙ্গাপুরে, এবং এর জন্য তিনি বাংলাদেশ ব্যাংকেরও কোনো রকম স্টেটমেন্ট কিংবা কোনো অফিসিয়াল প্রসিডিউরের কোনো তোয়াক্কাই করেননি। বাংলাদেশ ব্যাংকের নথি অনুযায়ী ২০২৩ সালের ১০ জানুয়ারি পর্যন্ত দেশ থেকে ৪০.১৫ মিলিয়ন মার্কিন ডলার বিদেশে বিনিয়োগের জন্য নেওয়া হয়েছে। তবে এই টাকা এস আলমের দেশের বাইরে ব্যবসার টাকার ১০ ভাগের এক ভাগ মাত্র। গত সময়ে বাংলাদেশ ব্যাংকে যে ১৭টি প্রতিষ্ঠানকে বিদেশে বিনিয়োগের জন্য অনুমতি দেয়, এর মধ্যে এই এস আলম গ্রুপের নামও ছিল না। তাহলে দর্শক, আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কি সে আলাদিনের চেরাগ যেখানে নিয়মনীতির তোয়াক্কা না করে এস আলম একরকম অবৈধ পথে এত এত সম্পদের পাহাড় গড়েছে? বাংলাদেশ ব্যাংকের সদ্য এরকম আত্মগোপনে চলে যাওয়া গভর্নর আব্দুর রউফ তালুকদার, সদ্য বিদায়ী প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়, সদ্য বিদায়ী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আরও বড় বড় রাঘব বোয়ালদের ছত্রছায়ায় এভাবে ছড়ি ঘুরিয়েছে এস আলম। সাইফুল ইসলামের স্ত্রী ফারজানা হক এস আলমের ব্যবসা শুধু সিঙ্গাপুরেই নয়, সাইপ্রাসের মতো দেশগুলোতে মধ্যপ্রাচ্যের বিস্তৃতি করেছে। অথচ বাংলাদেশের মানি লন্ডারিং আইনে স্পষ্টত বলা আছে, এভাবে বাংলাদেশ ব্যাংকের কনসার্ন ছাড়া কোনো রকম বৈদেশিক বিনিয়োগ সম্পূর্ণরূপে অবৈধ। পুত্র খুরশিদ আলম ইসলামী ব্যাংকের ট্রাস্টি বডিতে আসার পর এই ব্যাংকের হালও খারাপ হতে থাকে। তবুও ক্যাসিনো শাহিদুল, যিনি ক্যাসিনো কাণ্ডে গ্রেফতার হয়েছিলেন, তাকে নির্বাহীও করা হয় এবং স্ত্রী, পুত্র, স্বামী এবং এ শাহিদুলের মতো সার্গেদদের ছত্রছায়ায় এই নৈরাজ্য এক চুমুক দিয়ে কোল্ড ড্রিঙ্কস পান করার মতো দেশের টাকা পান করে সেই টাকাগুলোই এমন সব জায়গাতে বিনিয়োগ করে যেখানে ভ্যাট ট্যাক্সের কোনো ঝামেলা নেই। কারণ ওই দেশগুলোর কাছে ট্যাক্সের টাকা থেকেও ওই দেশে টাকাটা থাকা বেশি গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ থেকে অর্থ পাচারের ক্রমবর্ধমান অভিযোগের পরিপ্রেক্ষিতে সরকার ২০২২-২৩ অর্থ বছরে সাধারণ ক্ষমার প্রস্তাব দেয়, যাতে বাংলাদেশের নাগরিকরা ৭% কর দিয়ে বিদেশ থেকে তাদের অঘোষিত অর্থ ফিরিয়ে আনতে পারে। সরকার এবছর সেই সুযোগ প্রত্যাহার করে নিয়েছে। এতেও এস আলমের কোনো ক্ষতিই হয়নি, বরং উত্তরোত্তর তাদের আয় বেড়েই চলেছে। সরকারি প্রজেক্টগুলোতে একক প্রভাব দেখিয়ে কাজ আদায় করা, ঘুষ দিয়ে চাকরি, দখলদারি, জমিদস্যুতা করা, দেশ, প্রশাসন আর সরকারকে নিজের মামার বাড়ি মনে করে যা খুশি তাই করে গিয়েছে এই S Alam Group. আমরা কিসের মধ্য দিয়ে পার হয়ে এই নতুন স্বাধীনতা অর্জন করেছি তা আমরা সবাই জানি। শুধু এস আলমই নয়, এমন বেশ কয়েকটি গ্রুপ সিন্ডিকেট বিদ্যুৎ থেকে প্রশাসন সব খেয়েছে লুটে পুটে নিজেদের আপন মনের মাধুরী মিশিয়ে। প্রতিবাদও করেনি কেউ। ক্ষতি তো হয়েছেই, পাচারও হয়েছে হাজার হাজার কোটি টাকা, যা দিয়ে হয়তো আরও কয়েকটা পদ্মা সেতু করা যেত। এই সুজলা সুফলা বঙ্গদেশে যে রেভলিউশন এসেছে, তাতে হয়তো এস আলমের রাঘব বোয়ালরা বিচারের কাঠগড়ায়ও দাঁড়াবে। তবে যে বিপুল ক্ষতি হলো অর্থনৈতিক, তা কি পূরণ করা সম্ভব? নতুন কোনো S Alam Group এদেশে আর মাথা তুলে না দাঁড়াক, এর জন্য আওয়াজটাও তুলতে হবে আমাদেরই।